আজকে যে জায়গা আমরা অবস্থান করতেছি, এটা আসলে দুর্ভাগ্য হলেও শর্ট সার্কিট, কারেন্ট শর্ট সার্কিটের দ্বারা এই ঘরটা পুড়ে গেছে। এই একজন গরিব মানুষ। আর আজকে যে যার ওসিলা, আল্লাহর তাআলার রহমত, যার ওসিলা আলহাজ আনোয়ার খান, উনি আরও দুইটা জায়গায়, ইতিমধ্যে আমরা আজকে আরও দুইটা জায়গায় এই টিন সরবরাহ দিয়েছি। আর এখানে এই জায়গায় টিন সরবরাহ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা স্বেচ্ছাসেবক, যুব আন্দোলন স্বেচ্ছাসেবক ও ছাত্র আন্দোলন স্বেচ্ছাসেবকরা বাইরে কাজ করতেছেন। দেখেন, বাংলাদেশের এই খোকসা থানা না, বাংলাদেশের যখনই ক্রান্তির সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় সহযোগিতা করেছে, বিগত দিনেও করবে। দেখেন, করোনা মহামারীর সময় আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বেচ্ছাসেবক সারা বাংলাদেশে করোনা দাফন কাফন, কবর কাটা, বিভিন্ন যাবতীয় কাজে আমরা ভার নিয়েছিলাম। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক কাজে নিয়োজিত হয়েছিলাম। তারপরে দেখেন, 5ই আগস্টে যখন সারা বাংলাদেশে লুটপাট, বাড়ি ভাঙচুর, দখলদার, এর মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব নেতৃত্ব আমাদের সারা বাংলাদেশে নিরাপত্তা, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা অক্লান্ত পরিশ্রম, 24 ঘন্টা যে নিরাপত্তা দেখাইছে, বিশেষ করে আমাদের খোকসা থানা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশ নবাগত সভাপতি আলহাজ আনোয়ার খান ভাই, সৌদি প্রবাসী, উনি সৌদি আরব থাকাকালীনেও আমার কাছে নিজে ব্যক্তিগতভাবে ফোন দিয়ে বলেছে যে খোকসার মানুষের পাশে যেভাবে হোক সহযোগিতার তোমরা নেমে যাও। সে আমাদের পাশে না থাকলেও সৌদি আরব থেকে সার্বিক সহযোগিতা আমাদের সহযোগিতা করেছে। আর তার ওসিলায় আমরা আলহামদুলিল্লাহ খোকসা থানায় নিরাপত্তা দায়িত্ব পালন দেওয়ার সক্ষম অর্জন করেছি।
এই পরিবারের কাছে কত আর্থিক সহায়তা আপনারা প্রদান করলেন?
আলহামদুলিল্লাহ, এই পরিবারের যেটা ওনারা দাবি করেছিল, আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই সবটুকু দেওয়ার চেষ্টা করেছে। আর প্রায় 70,000 টাকা, প্রায় সামথিং কিছু কম আছে, 70,000 টাকার এখানে সহযোগিতা আইছে। আর একটা জায়গায় আমরা দিয়ে আসলাম আজকে কিছুক্ষণ আগে, সেটা 1,18,000 কত যেন সামথিং। যাই হোক, শুধু বিগত দিনে আমাদের খোকসা এই 1-1.5 বছরের ভিতরে যতগুলো বাড়ি পড়েছে, সর্বোচ্চ 100% প্রায় আনোয়ার ভাই সহযোগিতা করেছে। টিন দিয়ে বাঁশকুটি বা বাটাম টাটাম পাট মারি যাই যার লাগুক দেশে সর্বোচ্চ খোকসার যে কোনো জায়গায় ঘর বাড়ি পড়েছে, সে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। শুধু ঘর পোড়া না, দেখেন আরো আজকের দুইটা জায়গায় সৌরবিদ্যুৎ, এই যে গরম, এই যে তীব্র গরম, যে গরমের সময় চলে আসতেছে, এর মাঝেও আমাদের আলহাজ আনোয়ার খান ভাই বিভিন্ন জায়গায় মাদ্রাসায় তার কাছে দাবি করেছে যে এই কারেন্টে যে লোডশেডিং হয়, আইপিএস, আমরা আজকে সময়ের স্বল্পতার কারণে দিতে পারতেছি না, এটা কালকে পরশু দেবো। তো এরকম বিভিন্ন কাজ, শুধু বাড়ি পোড়া কাজ না, অসহায় শিক্ষার্থী, অসুস্থ, দুস্থ, বিধবা, বিভিন্ন কাজে আনোয়ার ভাই, আলহাজ আনোয়ার খান ভাই দেশে থাকুক আর বাইরে থাকুক, সে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবকের মাধ্যমে সার্বিক সহযোগিতা নিয়োজিত আছে। ইনশাআল্লাহ সে বলেছে ভবিষ্যতেও থাকবে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে।
ধন্যবাদ মিঠুন ভাই। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের মিঠন ভাই, তিনি কিন্তু খোকসাতে আমরা দেখেছি সার্বিক সময় তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এভাবে দুস্থ অসহায় পরিবারের সঙ্গে তিনি কিন্তু সম্পর্ক এবং তিনি এভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছেন। আর পাশে সার্বিক সহযোগিতায় আমাদের সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে আমরা দেখেছি যে এই খোকসার বিভিন্ন প্রতিষ্ঠান এবং ধার্মিক যে সকল প্রতিষ্ঠান রয়েছে সর্বসময়ের জন্য তিনি পাশে থাকেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা শিমুলিয়া ইউনিয়ন খালপাড়া, কালীশঙ্করপুর খালপাড়া যে বাড়িটি বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে পুড়ে গিয়েছিল, যেটি বিটিভি লাইভ থেকে সরাসরি লাইভ দেওয়া হয়েছিল, সেটি দেখে সৌদি প্রবাস থেকে আনোয়ার খান দেখে সেটি দেখতে পাচ্ছেন আজকে সেই ঘর নির্মাণের জন্য তিনি এই বাড়িতে সম্পূর্ণ খরচ বহন করতে এখানে কিন্তু আমরা দেখেছি উন্নত মানের দামি টিন আজকে কিন্তু দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে সরাসরি আমরা দেখেছি এলাকাবাসী এ বিষয়টি দেখে অনেক মুগ্ধ হয়েছে এবং তারা খুবই আনন্দিত, পরিবারের স্বজনেরা, পরিবারের লোকজন। এখানে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছে তারা অক্লান্ত পরিশ্রম করে চারটি বাড়িতেই কিন্তু আজকে এভাবে নিজের হাতে তারা আনোয়ার খানের দেয়া যে বাড়ি ঘর নির্মাণের যে টিন সেগুলো কিন্তু চারটি পরিবারের হাতে বুঝে দিয়ে এসেছেন। তো বিস্তারিত দেখাতে সরাসরি শিমুলিয়া কালীশঙ্করপুর খালপাড়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।